হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের দেখাবো তেলাপিয়া মাছের কালিয়া। আমি প্রথমেই তেলাপিয়া মাছগুলোকে ভালো করে হলুদ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি ওভেনটা অন করে দিয়েছি, দিয়ে আমি তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটা ভালো করে ফ্রাই করে তুলে রাখবো। তেলাপিয়া মাছে কালিয়া করার জন্য আমি নিয়েছি দুটো পেঁয়াজকে আমি বেটে রেখেছি, নিয়েছি টমেটো কুচি, একটু রসুন বাটা, আদা বাটা। পেঁয়াজটাকে আমি বেটে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এটাতে আমি একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করব, যেহেতু কালিয়া সেহেতু আমি এতে একটু গুঁড়ো লঙ্কাও অ্যাড করব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে আমি তেলটায় মাছটা ছেড়ে ভেজে নেব। তেলাপিয়া মাছটা ছোটও পাওয়া যায়, বড়ও পাওয়া যায়। আমি আজকে একটু বড় সাইজের তেলাপিয়া মাছটা পেয়েছি, তাই তেলাপিয়ার এই বড় মাছের কালিয়াটা আরও ভালো হবে। এই তেলাপিয়া মাছটা খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর এটাতে কাঁটাও অতিরিক্ত পরিমাণ থাকে না, কাঁটাগুলো একটু মোটা টাইপের হয়, সেই জন্য সহজেই ছাড়িয়ে এটাকে খাওয়া যায়। আমার কাছে প্রথমেই আমি মাছগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছেড়ে দেবো।
মাছগুলো খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। বড় মাছ, তাই একটু আস্তে মাছটা উল্টাতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। খুব সাবধানে উল্টাতে হবে। দেখছেন আস্তে আস্তে মাছগুলো লাল লাল করে ভাজা হচ্ছে। মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে রাখবো।
এখন তো এই সিজনে ক্যাপসিকামটা পাওয়া যায়, ধনে পাতাটাও সবসময় বাজারে অ্যাভেলেবেল, যার ফলে এইসব কালিয়া করতে এখন অতটা প্রবলেম হয় না। মাছটা প্রায় অলমোস্ট ভাজা হয়ে এসছে। আর একটু আমি লাল লাল করে ভাজবো, যেহেতু কালিয়ার মাছ সবসময় একটু কড়া ভাজা হলে খেতে খুব টেস্টফুল লাগে। এই মাছটা ভাজার সময় তেলও কিন্তু বেরিয়ে আসে। দেখুন, আমি যতটা তেল দিয়েছিলাম তার থেকে মাছটা কিন্তু ভাজতে গিয়ে বেশ তেল ছেড়ে বেরিয়ে আসছে। মাঝে মাঝে একটু তলাগুলো একটু হালকা করে নাড়িয়ে দিতে হবে যাতে মাছটা না ভেঙে যায়। খুব সাবধানে উল্টান দিতে হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো এবার একটা একটা করে তুলে নেব। কালিয়া মাছ বলেছি সবসময় একটু কড়া ভাজা হলে, লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো আমি তুলে নিচ্ছি।
মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। এবারে মাছ ভাজা তেলেই আমি প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা, কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা দিলাম এই কারণে, কারণ এই মাছের গ্রেভিটা একটু ঘন হয়ে থাকবে। এটা ঝোল হলে আমি পেঁয়াজটা কুচিয়ে দিতাম, যেহেতু আমি কালিয়া করছি ফ্লেমটা বাড়িয়ে দেবো গ্যাসে, সেই জন্য আমি পেঁয়াজটাকে বেটে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। আমি কিন্তু আর এক্সট্রা তেল অ্যাড করলাম না। মাছের যে তেলটা ভাজার জন্য আমি দিয়েছিলাম, তার সাথে মাছের যে তেলটা বেরিয়েছিল সেই তেলেই কিন্তু আমি ভালো করে এটাকে মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে এটাকে কিছুক্ষণ ভাজবো। আঁচটা আমি একটু অল্প কমিয়ে দেবো, ফ্লেমটা আমি একটু কমিয়ে দিলাম গ্যাসে। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু জল মিক্স করে নিলাম, তাহলে মশলাটা কড়াইতে পুড়ে যাবে না। আমি মাঝারি আঁচেই, মাঝারি ফ্লেমটা দিয়েই করছি। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটু আমি ফ্লেমটা বাড়িয়ে দেবো। এখন আমি ফ্লেমটা বাড়িয়েই করছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে একটু হাফ কাপের মতো একটু জল অ্যাড করে দেবো।
কারণ এটা বেশি গ্রেভিটা খুব বেশি পাতলা করব না। ফ্লেমটা কমিয়ে দেবো। এরপর আমি এতে অ্যাড করে দেবো ক্যাপসিকামগুলো। তারপর আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি। এতে আমি আর জল অ্যাড করবো না। এটা মাছটা যেহেতু আমার ভালো করে ভাজা আছে, সেহেতু একটু হতে দেবো আমি এটা। এবার নুন একটু অ্যাড করে দেবো আমি। মাছে তো আমার নুন ছিল, আর একটু নুন আমি এতে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ হলেই দেখবেন এ থেকেও আস্তে আস্তে তেল ছেড়ে বেরিয়ে আসছে। এই কারণে আমি মাছটাকে একটু ভালো করে ভেজে নিয়েছিলাম, যাতে আমাকে বেশিক্ষণ এই মশলাটা আমাকে রান্না করতে না হয়। দেখুন মশলাগুলো ভালো, মাছগুলো আস্তে আস্তে আমি মশলার সমেত একটু একটু করে উল্টে নেবো, খুব সাবধানে, যাতে ভেঙে না যায়।
আস্তে আস্তে দেখছেন তেল ছেড়ে বেরিয়ে আসছে, তার মানে আমার এটা বেশিক্ষণ লাগবে না। এরপরে আমি এতে দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি, কিছুটা আমি গার্নিশের সময় দেবো, আর দুটো গোটা কাঁচা লঙ্কা। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের কালিয়া। আমি ওভেনটা অফ করে দিলাম। এবার আমি একটা পাত্রে এটা ঢেলে নেব। পাত্রে সুন্দর করে আমি এটা ঢেলে নেব। দিয়ে মশলাগুলো ভাবে মাছের উপরে আস্তে আস্তে দিয়ে দেবো। সুন্দর করে মশলাগুলো মাছের উপরে দিয়ে দিতে হবে। ভীষণ টেস্টি খেতে লাগে তেলাপিয়া মাছের এই কালিয়াটা। গার্নিশের জন্য আপনারা সাইডে লেবু রাখতেই পারেন। গার্নিশের জন্য আপনারা এর উপরে সাইড থেকে একটু যদি লেবু দিয়ে সাজিয়ে দেন তাহলেও খুব সুন্দর দেখতেও লাগবে আর খাওয়ার সময়ও খেয়ে নিতে পারবেন, অসুবিধা নেই। আমি দিয়ে দিলাম দুটো লেবু, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর অল্প ধনে পাতা কুচি।
তো বন্ধুরা, তৈরি আমার তেলাপিয়া মাছের কালিয়া।